থামিয়ে দাও নারীর প্রতি নোংরা লোভের থাবা, একদিন তুমিও হবে কোনো রাজকন্যার বাবা। কোথায় গেছে আমাদের মনুষ্যত্ব? কোথায় গেছে আমাদের শিক্ষিত? 8 বছরের শিশু বাচ্চাটা আজ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। কি দোষ ছিল সেই আছে আর? মানুষ জানোয়ার থেকে আরো নিকৃষ্ট হয়ে গেছে। তুমি তো শ্রেষ্ঠ জীব ছিলে, তাহলে তুমি জানোয়ার থেকেও নিকৃষ্ট কিভাবে হলে? বাবার কাছে নিজের মেয়ের নিরাপত্তা নেই, দুলাভাইয়ের কাছে শালীর নিরাপত্তা নেই। কোথায় গেছে সমাজের সেই মনুষ্যত্ব, সেই শিক্ষিত সমাজ আজ কোথায়? সোনার বাংলা কোথায় আজ? স্বাধীনতা নেই। নিজের জান বাঁচানোর জন্য মসজিদের মধ্যে আশ্রয় নেওয়ার পরও খুন হতে হলো। কোথায় গেছে সেই মানুষের ধর্ম? লজ্জা থাকা উচিত আমাদের। থামিয়ে দাও নারীর প্রতি নোংরা লোভের থাবা, একদিন তুমিও হবে কোনো রাজকন্যার বাবা। কোথায় গেছে আমাদের মনুষ্যত্ব? কোথায় গেছে আমাদের শিক্ষিত? 8 বছরের শিশু বাচ্চাটা আজ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। কি দোষ ছিল সেই আছে আর? মানুষ জানোয়ার থেকে আরো নিকৃষ্ট হয়ে গেছে। তুমি তো শ্রেষ্ঠ জীব ছিলে, তাহলে তুমি জানোয়ার থেকেও নিকৃষ্ট কিভাবে হলে? বাবার কাছে নিজের মেয়ের নিরাপত্তা নেই, দুলাভাইয়ের কাছে শালীর নিরাপত্তা নেই। কোথায় গেছে সমাজের সেই মনুষ্যত্ব, সেই শিক্ষিত সমাজ আজ কোথায়? সোনার বাংলা কোথায় আজ? স্বাধীনতা নেই। নিজের জান বাঁচানোর জন্য মসজিদের মধ্যে আশ্রয় নেওয়ার পরও খুন হতে হলো। কোথায় গেছে সেই মানুষের ধর্ম? লজ্জা থাকা উচিত আমাদের। থামিয়ে দাও নারীর প্রতি নোংরা লোভের থাবা, একদিন তুমিও হবে কোনো রাজকন্যার বাবা। কোথায় গেছে আমাদের মনুষ্যত্ব? কোথায় গেছে আমাদের শিক্ষিত? 8 বছরের শিশু বাচ্চাটা আজ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। কি দোষ ছিল সেই আছে আর? মানুষ জানোয়ার থেকে আরো নিকৃষ্ট হয়ে গেছে। তুমি তো শ্রেষ্ঠ জীব ছিলে, তাহলে তুমি জানোয়ার থেকেও নিকৃষ্ট কিভাবে হলে? বাবার কাছে নিজের মেয়ের নিরাপত্তা নেই, দুলাভাইয়ের কাছে শালীর নিরাপত্তা নেই। কোথায় গেছে সমাজের সেই মনুষ্যত্ব, সেই শিক্ষিত সমাজ আজ কোথায়? সোনার বাংলা কোথায় আজ? স্বাধীনতা নেই। নিজের জান বাঁচানোর জন্য মসজিদের মধ্যে আশ্রয় নেওয়ার পরও খুন হতে হলো। কোথায় গেছে সেই মানুষের ধর্ম? লজ্জা থাকা উচিত আমাদের।